আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। আপনার অনামিকার আকার আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ও আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য এই দুটির মধ্যে সম্পর্ক জানতে পারলে আমরা বিস্মিত হবই। আমরা এইসব জানার সুযোগ অবশ্যই লুফে নেব, এটাই স্বাভাবিক। তা সেই সম্পর্ক আমাদের দুটি আঙ্গুলের ব্যবধান হোক অথবা আমাদের পায়ের পাতাই হোক, সবকিছুই আমাদের ব্যক্তিত্ব সম্পর্কে বিশেষ কথা বলে। আমরা দেখি আমাদের হাতের অনামিকা বা রিং ফিঙ্গার থেকে কি জানা যায়। ১. যদি আপনার কনিষ্ঠা আঙ্গুল পাশের অনামিকার প্রথম দাগটি স্পষ্ট করে, সেক্ষেত্রে আপনি নিঃসঙ্গ সময় কাটাতে পছন্দ করেন। এছাড়াও আপনি আপনার প্রিয়জনের সাথে একান্ত সময় খুব ভালোই কাটাতে পারেন। আপনার যোগাযোগ দক্ষতা প্রশ্নাতীত এবং আপনার ভাবের প্রকাশ কখনোই অতিরিক্ত চিন্তার দ্বারা প্রভাবিত হয় না। আপনি শুধু আপনার নিজস্বতাকে আরও একটু বিশ্বাস করুন এবং আপনার দিনগুলোকে উপভোগ্য করে তুলুন। ২. আপনার কনিষ্ঠ আঙ্গুল যদি পাশের অনামিকার প্রথম দাগটিকে ছাড়িয়ে যায়, সেক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা অসাধারণ এবং আপনি আপনার মনের ভাব খুব সহজেই অন্যের কাছে সঠিক রূপে প্রকাশ করতে পারেন। শুধু একটি বিষয় আপনার বিরুদ্ধে যায়, সেটা হলো আপনার অপরের প্রতি দয়া ও সহায়তা করার মনোবৃত্তি অধিকাংশ মানুষই সন্দেহের চোখে দেখে। ৩. আপনার কনিষ্ঠ আঙ্গুল যদি আপনার অনামিকার প্রথম দাগের নিচে থাকে, আপনি আপনার নিজের মনের ভাব প্রকাশ করতে খুব একটা স্বাচ্ছন্দ্য নন, বিশেষত আপনার ঘনিষ্ঠ লোকের সাথে। আপনি অন্যের কাছে অতিরিক্ত আশা করেন এবং তার ফলস্বরূপ আপনার প্রত্যাশা যখন আশানুরূপ হয় না, তখন আপনি মানসিকভাবে ভেঙে পড়েন। ধন্যবাদ।